উনি নিজেই পঞ্জিকা রচনা করছেন বিগত পাঁচ বছর ধরে। ওনার কথায় পাঁজি লেখা হবে, ওনার কথায় পুজো হবে, হিজাব পরে উনি নেমে পড়বেন, দৌড়ে দৌড়ে পুজো উদ্বোধন করবেন, চক্ষুদান করবেন। দু চোখে ভগবান আর দেখতে পাচ্ছেন না, দেবী দুর্গার এবার বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছেন। দেখুন দাদা, ঘুমটা আর হিজাব এই দুটোর মধ্যে বিশাল তফাৎ আছে। ঘুমটা কেউ কানের পাশ দিয়ে গোঁজে না, ওনার মোল্লা ভাইদের সন্তুষ্ট করতে হবে, সেটা আমাদের দুর্গা দেবীর একেবারে সেই মণ্ডপ থেকে উনি করলেন যে দেখ ভাই আমি তোদের সাথে আছি, ঢুকছি মণ্ডপে মা দুর্গার কাছে, কিন্তু কানে দিয়েছি হিজাব, মাথায় দিয়েছি হিজাব, কানে গুঁজে নিয়েছি, দেখো ঘুমটা দিইনি। ওনার তো গলায় ব্যথা, গলায় জড়াতে হতো, কানে জড়িয়ে কী করছেন উনি হিজাব পরে? ওই সমস্ত শেখালে হবে না আমাদের। মানুষ অনেক বোঝে, মানুষ ওনার থেকে অনেক বেশি চালাক। উনি মানুষকে আর কতদিন টুপি পরাবেন আর হিজাব পরাবেন? ওইসব নিলামের গল্প, অকশানের গল্প, দেবী দুর্গাকে নিয়ে কেনা বেচা, উনি না মেয়েদের মৃতদেহ নিয়ে কেনা বেচা করেন, ধর যারা ধর্ষিতা হচ্ছে, মারা যাচ্ছে, এইখানে তো নারীদের এই অবস্থা। দেবী দুর্গা নারীরই তো প্রতীক, আমরা তো নারী শক্তির প্রতীক হিসাবে জানি, তাকে নিলামে তুলে দিচ্ছে। এই পশ্চিমবঙ্গে আর মানুষ কি কি দেখবে বলুন তো? সারা পশ্চিমবঙ্গ, সারা বিশ্ববাসীর কাছে আমরা একেবারে কোথায় আমাদের মান মর্যাদা, সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টি মিলিয়ে যাচ্ছে সেটা ভাবতে পারছেন? পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ নয়, কলকাতা কলকাতা নয়, উনি একেবারে ভেনিস শহর নিয়ে চলে আসছেন। ওই করতে গিয়ে কলকাতাকে একেবারে ফিনিশ করে দিলেন। এবার মা দুর্গা ওনাকে এবার ভ্যানিশ করে দেবেন, এটাই স্বাভাবিক। যে কেন আমাকে এইভাবে উৎপীড়ন করা হচ্ছে, ওই জন্যে হয়তো সঠিক নিয়ম, নিষ্ঠা, নীতি, পঞ্জিকা মেনে কাজ করেননি বলে আজ এই অবস্থা হয়েছে। প্যান্ডেলে আগুন লেগে গেছে, যারই হোক সেটা যথেষ্ট আমি বলবো, মানে খারাপই বলবো দিক, অবশ্য অশুভ ইঙ্গিত বলবো, কারণ এই অশনি সংকেতের সঙ্গে আমি বলবো এটা অশনি সংকেত ওনার জন্য। ওনার জন্য দেবী একটি সূচনা দিলেন যে তোমার গদিতে আগুন লাগলো। এইবার ভগবান দেখিয়ে দিচ্ছেন, স্বয়ং মা দুর্গা দেখিয়ে দিচ্ছেন। তার যে প্রথমেই দেখিয়ে দিলেন কি, বন্যায় ভাসিয়ে দিলেন। কি চেয়েছিল মমতা? উনি মানুষ না ফানুস? মিথ্যের ফানুস। উনি আবার মানুষ? উনি কি করে মানুষ বলবো? উনি তো বলেন আমার মাথার মধ্যে ছেচল্লিশটা সেলাই আছে, ওটা ওনার মাথা না কাঁথা যে অতগুলো সেলাই যে পাচ্ছে পটপট করে করে দিয়ে চলে যাচ্ছে? উনি বুঝে শুনে যেন কথা বলেন। ওনার মাথাটাও আমি বুঝতে পারি না, তাহলে যে মগজের ছেচল্লিশটা সেলাই, সে মগজের সব স্ক্রু হয়তো খুঁজে পাওয়া যায়নি, সেলাই হয়ে গেছে কিন্তু স্ক্রুগুলো হয়তো সব পায়নি, তাই জন্য ওরম ভুলভাল বলছেন। উনি মানুষ কি ফানুস এটা উনিই বিবেচনা করতে পারেন, আমার ওই নিয়ে বলার কোনো স্পর্ধা নেই। ছাব্বিশে যদি এই মমতাকে এই এপাং ওপাং ঝপাং করে একেবারে যে একেবারে বঙ্গোপসাগরে যদি ফেলা না যায়, সত্যি করেই হয়তো নামাজ কেন সারা সময়ের জন্য আমাদের চণ্ডীপাঠ বন্ধ করে দেবে এরা, গান বাজনা আমাদের দেবীর আরাধনা বন্ধ করে দেবে। নামাজের সময় কেন বন্ধ হবে মাইক? চিরাচরিত কাল ধরে হয়ে আসছে, মাইক চলবে, মা দেবী দুর্গা থাকেন এই পাঁচটা দিন। ওনাদের এতটা কিসের গায়ে গাত্রদাহ হয়েছে, এই সাহস কিসের জন্যে? বিধায়ক ফিধায়ক মানি না আমি, ওসবই মানি না। এত বড় স্পর্ধা কি করে হয়? উনি এই কথা বিধায়ক হলেও বলতে পারেন না।